আজ আমি তোমাদের শোনাবো অশুভ শক্তিকে হারিয়ে শুভ শক্তির জয়ের কাহিনী, কিরণমালার কাহিনী।
মা মা মা, আমি কি করব কিচ্ছু বুঝতে পারছি না। কিছুদিন থেকে দুশ্চিন্তায় আমার কিছুতেই ঘুম আসছে না। কিরণমালাকে আমি কি করে খুঁজে পাবো, কি করে? রাক্ষসের দল, তোদের কোনো খোঁজ খবর আছে যে তিন দিন থেকে আমার কটিমা একটু ঘুমোতে পারেনি? সে কি, কন্যে তিন দিন থেকে ঘুমোয়নি? প্যাকাটিমা, এবার তাহলে কি হবে? আমাদের রাক্ষস রানী কি করে ঘুমোবে? যা, গোটা রাজ্যে ছড়িয়ে দে এই খবর, আর তার সাথে বলে দে যে আমার কটিমাকে ঘুম পাড়াতে পারবে তাকে কটিমা পুরস্কৃত করবে। যা।
দেবতা, দেবতা, আমি হাট্টিমাটিম রাজ্যে পৌঁছতে তো পারলাম, কিন্তু আমি রাজপ্রাসাদে ঢুকবো কি করে? কোনো একটা উপায় বলে দাও দেবতা, কোনো একটা উপায় বলে দাও।
শোনো শোনো শোনো, রাজ্যবাসী সবাই শোনো, রাজপ্রাসাদে এক সংকট দেখা দিয়েছে। রাক্ষসেরও রাক্ষস রাক্ষস রানী কটকটি তিন দিন যাবৎ ঘুমোতে পারেননি। তাই এই রাজ্যের কোনো মানুষ যদি রাক্ষস রানীকে ঘুম পাড়াতে পারে তাহলে রাক্ষস রানী তাকে পুরস্কৃত করবে। শোনো শোনো শোনো, রাজ্যবাসী সবাই শোনো।
পেয়ে গেছি, রাজপ্রাসাদে ঢোকার একটা উপায় আমি পেয়ে গেছি। আমি আসছি রাক্ষস রানী কটকটি, আমি আসছি।
বিটকেল, যা সবাইকে প্রাসাদের মধ্যে নিয়ে আয়। হুতুম রাক্ষস, যারা যারা কন্যাকে ঘুম পাড়ানোর জন্য এসেছে তাদেরকে ভিতরে রাখ। সবাই একে একে ভিতরে প্রবেশ করো। ওফ মা, তুমি সব কি শুরু করেছো? কোটিমা কোটিমা, তুই এত রেগে যাচ্ছিস কেন? তোকে ঘুম পাড়ানোর জন্য দেখ কত গুণী গুণী মানুষকে ডাকা হয়েছে। এই যে তুই, তুই শুরু কর দেখিনি, শুরু কর। দেখবেন রানীমা, আমার গান শুনা রাক্ষস রানী ঠিক ঘুম চলে আইবে, আমি পুরস্কার পামু। মুখ থেকে কথা একেবারে জোরে পড়ছে। হেলা, তোকে এত কথা কে কইতে বলছে? শুরু কর না, আমার কটিমাকে ঘুম পাড়ানো শুরু কর।
দেখেছি রূপ সাগরে মনের মানুষ কাঁচা সোনা, দেখেছি রূপ সাগরে মনের মানুষ কাঁচা সোনা।
চুপ কর, চুপ কর তুই। মনে হচ্ছে তোর গর্দান নি গর্দান। মা, যেতে বলো ওকে, যেতে বলো। এই তুই যা, তুই যা, যা যা, তুই যা। এই তুই আয়, তুই আয়।
শুরু কর না, আমার কটিমাকে ঘুম পাড়ানো শুরু কর।
রানীমা, আমি বড় গরিব, পেটের দায়ে এই রাজ্যে একটু জাদু টাদু দেখিয়ে মোহর টোহর পাই, তাই দিয়েই পেট চালাই। আমি আমার জাদু দিয়ে রানীমাকে ঘুম পাড়ানোর চেষ্টা করবো। যদি আমি সক্ষম হই আমায় একটু বেশি করে মোহর দিয়েন।
হেলা কটিমা, এবার দেখবি তুই ঠিক ঘুমোতে পারবি। এ তো জাদুকর এইছে, জাদুকর তোকে ঠিক ঘুম পাড়িয়ে দেবে।
পারবি? পারবি তুই আমায় ঘুম পাড়াতে পারবি? যদি তুই আমায় ঘুম পাড়াতে পারিস তাহলে আমি তোকে সোনা হিরে মতি দিয়ে ভরিয়ে দেব। আমায় ঘুম পাড়া, আমার ঘুম চাই, ঘুম ঘুম চাই আমার।
শুরু কর, শুরু কর।
বন্ধ করো, বন্ধ করো, সব বন্ধ করো। কেউ পারবে না, কেউ পারবে না আমায় ঘুম পাড়াতে, কেউ পারবে না, কেউ না।
ধুর, তুই কেমন জাদুকর যে জাদু করে আমার কটিমাকে ঘুম পাড়াতে পারছিস না? দূর হয়ে যা আমার চোখের সামনে থেকে।
অনেক রাজ্যবাসী সেদিন নিজেদের কলা কৌশলের মাধ্যমে রাক্ষস রানী কটকটিকে ঘুম পাড়ানোর চেষ্টা করে, কিন্তু অবশেষে অবশেষে সবাই ব্যর্থ হয়।
বিটকেল, এদের কাদেরকে ধরে নিয়ে এসেছিস তুই? একটাও কোনো কমবে না, একটাও কোনো কমবে না। না না না, কেউ কি নেই, কেউ কি নেই গোটা রাজ্যে যে আমার কটিমাকে একটু ঘুম পাড়াতে পারবে? কেউ কি নেই?
আমি পারবো, আমি পারবো ওনাকে ঘুম পাড়াতে।
তুই পারবি আমার কটিমাকে ঘুম পাড়াতে?
পারবো, আমি পারবো আপনাকে ঘুম পাড়াতে।
না না না, কাউকে ঘুম পাড়াতে হবে না আমায়, কাউকে না। তোরা কেউ পারবি না আমায় ঘুম পাড়াতে, কেউ পারবি না, কেউ না।
না মহারানী কটকটি, আমি পারবো, আমি পারবো আপনাকে ঘুম পাড়াতে। আমায় একটা সুযোগ দিন।
চলে যা, চলে যা এখান থেকে, চলে যা। ও, তার মানে তুই যাবি না? তুই রাক্ষস রানী কটকটির কথা শুনবি না? তাহলে তুই ভালো করে শুনে রাখ, তুই যদি আমায় ঘুম পাড়াতে না পারিস তাহলে আমি তোর গর্দান নেব, গর্দান নেব আমি তোর। এবার তুই বল, তুই এর পরেও কি আমায় ঘুম পাড়ানোর চেষ্টা করবি?
আমি করব রাক্ষস রানী কটকটি, একবার তো আমি আপনাকে ঘুম পাড়ানোর চেষ্টা করবই।
হাতি ঘোড়া গেল তল, মশা বলে কত জল। এবারে সামান্য মেয়ে আমাদের রাক্ষস রানীকে ঘুম পাড়াবে।
আরে মানুষ কিছু পারলো না, এই সামান্য মেয়ে বাঁশি বাজিয়ে ঘুম পাড়াবে?
পারবে না, পারবে না, নাকি ঘুম পাড়াবে, পাড়াবে ঘুম।
চুপ কর সবাই, চুপ কর। তুই কি করবি শুরু কর। হ্যাঁ হ্যাঁ, আমিও তাই ভাবছি।
না না পারবে না, আমরা এত কিছু করে পারলাম না।
হিড়িম্বা! আমার কটিমা ঘুমিয়েছে। এই রাক্ষসের দল, তোরা দেখতে পাচ্ছিস আমার কটিমা ঘুমিয়েছে। কটিমা, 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 আমার কটিমা ঘুমিয়েছে। রাক্ষসের দল, তোরা যা, আমার কটিমাকে ওর নিজের কক্ষে রেখে আয়। পেরেছিস, তুই পেরেছিস, আমার কটিমাকে ঘুম পাড়াতে পেরেছিস। কিন্তু তুই কি করে পারলি? যে কাজটা গোটা রাজ্যের কেউ পারলো না, তুই কি করে পারলি?
আসলে আমি একজন বেদিনীর মেয়ে, তাই ছোটবেলা থেকে বাঁশি, বিন এগুলো সব আমি ভালোই বাজাতে পারি। আসলে আমার বাঁশির সুরে উনি ওনার মনের সমস্ত দুশ্চিন্তা ভুলে গিয়ে ঘুমোতে পেরেছেন। আসলে ওই দুশ্চিন্তায় ওনাকে ঘুমোতে দিচ্ছিল না।
বাবা বাবা, অবশেষে আমার কটিমা ঘুমিয়েছে। কটিমা উঠলেই তোকে পুরস্কৃত করা হবে, কিন্তু ততক্ষণ অবধি তুই এই প্রাসাদেই থাক। বিটকেল, যা ওকে দক্ষিণা কক্ষটা দেখিয়ে দে। যা দেশ প্যাকাটিমা। এই মেয়ে আয়।
ভাগ্যিস আসার সময় চাঁদের বুড়ির কাছ থেকে মায়াবী বাঁশিটা নিয়ে এসেছিলাম, নইলে আজ রানীকে ঘুম পাড়াতে পারতাম না।
এই মেয়ে, এখন থেকে তুই এই কক্ষে থাকবি। তুই আসলে কে বলতো?
বললাম তো আমি একটা বেদিনীর মেয়ে।
অবশেষে কিরণমালা কটকটির মুখোমুখি হয়ে গেল। কিন্তু এবার সে কি করে তার মাকে বন্দি কুঠুরি থেকে বের করবে জানতে হলে দেখুন সস্তার কিরণমালা পার্ট ফোর।
স্বপ্নে তোকে দেখব কত সত্যি এবার ছুঁই, নদীর পারে সন্ধে হলো, কোথায় আছিস তুই? কিরণমালা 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 কিরণমালা।